হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটু চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা করব, তার জন্য পটলগুলোকে ভেতরের দানা টানা পরিষ্কার করে ফেলে দিলাম। আর পটলটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু ভেজে নিলাম। আর চিংড়ি মাছটাকেও একটু ভেজে নিলাম। আর কাজু কিশমিশ একটু ধুয়ে কুচি কুচি করে রেখে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবই দেবো এর মধ্যে, ওটাকেও একটু কুচিয়ে রেখে দিলাম। তারপর চিংড়ি মাছটাকে একটু ভেজে নিলাম। নিয়ে তেলের মধ্যে একটু কাজু কিশমিশ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন কুচি সবকটাকে একটু ভাজা ভাজা করব। আর একটু লবণ হলুদ দেবো এর মধ্যে, লঙ্কার গুঁড়ো একটু দেবো। আর যে চিংড়ি মাছ ভেজে রেখেছি এটাও দিয়ে দিলাম। আর এদিকে আলু একটু সেদ্ধ আলু দেবো, কিন্তু আলুটাকে আর দেখানো হয়নি, সম্ভব হয়নি। আলুটাও দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু গ্রেভি পুরটা বানিয়ে নিলাম। তারপরে এভাবে পটলের ভেতরে ভরে আর একটা ছোট কাঠি দিয়ে মুখগুলো বন্ধ করে দিলাম, দিয়ে রেখে দিলাম। আর তারপরে তেলের মধ্যে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে যে পেঁয়াজ আদা রসুনের পেস্ট ওটাকে এর মধ্যে দিয়ে দিলাম। একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়োও দিলাম। তারপরে এর মধ্যে একটু যে টমেটো পেস্ট করে রেখেছি টমেটো পেস্ট দিলাম। আর চালমগজ আর কাজু যে দুটো পেস্ট করে রেখেছি ওই পেস্টটাকে দেব। দিয়ে একটু নাড়া নাড়াবো, তারপরে আবার একটু টক দই দেবো। দিয়ে সব কটা মশলা একভাবে একসাথে ভালো করে কষতে হবে। আর একটু মিষ্টি দিয়ে দেবো এর মধ্যে। আর লবণ হলুদ লঙ্কার গুঁড়ো তো দেবো একটু। দিয়ে ভালো করে কষা যখন হয়ে যাবে তখনই জল দেবো। জল দিয়ে পটলগুলো যখন জলটা ফুটবে তখন পটলগুলো সুন্দর করে সাজিয়ে দেবো। তারপর শুকনো শুকনো করে নামাবো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আর যে টমেটো ইয়ে ধনে পাতা খায় ধনে পাতা কুচিও দিতে পারে, খুব ভালো লাগে। দেখবে করে এভাবে ট্রাই একবার।